দর্শক, আজ আমরা রয়েছি পদ্মা নদীর চরাঞ্চল এলাকায়। এই বিস্তীর্ণ চরাঞ্চল এলাকায় কিন্তু মাঠের পর মাঠ এলাকা জুড়ে পেঁয়াজের চাষ হয়েছে। ঠিক এই মুহূর্তে কৃষকেরা তাদের পেঁয়াজ তুলতে কিন্তু ব্যস্ত সময় পার করছেন। কৃষকেরা জানিয়েছেন, ঠিক এই সময়টিতে যখন দেশের পেঁয়াজ উত্তোলন করা শুরু হয়, ঠিক এই সময়টিতে সরকার ভারত থেকে পেঁয়াজ আমদানি করে। ভারত থেকে পেঁয়াজ আমদানি করার ফলে যে স্থানীয় যে কৃষকেরা রয়েছেন তারা লোকসানে পড়েন। বাজারে পেঁয়াজের দাম কমে যায়, কৃষকেরা কিন্তু তাদের কাঙ্ক্ষিত যে অর্থ সেই অর্থটি তারা পান না, যে কারণে কৃষকেরা লোকসানের শিকার হন। আপনারা জানেন যে পেঁয়াজ উৎপাদনে যে পরিমাণ সার, কীটনাশক ওষুধের প্রয়োজন হয় সেটিরও কিন্তু অধিক মূল্য, বাড়তি টাকা দিয়েই তাদেরকে সার, ওষুধ, কীটনাশক কিনতে হয়। আর যে কারণে কৃষকেরা দাবি জানিয়েছেন সরকারের কাছে যাতে এই সময়টিতে ভারত থেকে যাতে পেঁয়াজ আমদানি করা না হয়। আর কৃষকেরা বলছেন, যেহেতু তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে, নতুন পেঁয়াজ তারা বাজারে তোলা শুরু করেছে, এই সময়টিতে যদি সরকার পেঁয়াজ আমদানি করেন তাহলে কৃষকেরা লোকসানে পড়বেন। যে কারণেই তারা পেঁয়াজ আমদানিতে তাদের দ্বিমত রয়েছে। কৃষকেরা বলছেন, যখন বাজারে পেঁয়াজ না থাকে, কৃষকের কাছে পেঁয়াজ না থাকে, তখন যদি তারা পেঁয়াজ আমদানি করে সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা নেই। তবে যখন পেঁয়াজ তোলা শুরু হয় তখন যদি সরকার পেঁয়াজ আমদানি করে তখন কিন্তু কৃষকেরা মারাত্মকভাবে লোকসানের শিকার হন।